পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি চায়না কমলা। দেখেন গাছ হলো চিকনের মতন, কাঠের মতো, কিন্তু ফলনগুলো কি আপনার যা এগুলো, এটা হলো জাত, এটা হলো জাত, এটা ব্যাপক মিষ্টি। আর এগুলো কিন্তু পাকলে হলুদ হয়ে যাবে, দোকানের কালারের চাইতে কিন্তু কালার হবে। যেমন জাতের মেয়ে কালো ভালো, ঠিক তেমনই আপনার হচ্ছে এই দেখেন, এটাও আপনার জাতের, এটা গুণ কেমন কি দেখেন, ছোট একটি কাঠের মতো গাছ কি পরিমাণে ফলন। এ যদি লাঠি না দেওয়া হয় তাহলে মাজা ভেঙে একদম পড়ে যাবে। আর ফল তো এর চাইতে আরো ছিল, কিন্তু আপনার হচ্ছে ফল আপনার ধাক্কা লেগে কেউ টিপে, কেউ আপনার হচ্ছে পেড়ে খাচ্ছে, এমনই। তাই এমন আপনার ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু আপনার হচ্ছে চায়না কমলাগুলো আছে। তাই যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা চান 12 মাসি রামভুটান, আমাদের ইনপুট করে নিয়ে আসা, এগুলো কলমের, কিন্তু এগুলো এখন আপনার হচ্ছে অনেকে বলে আপনার কলমের বলে বীজের দেয়, আপনারা গ্রাফটিং দেখে নেবেন। এই দেখেন এখানে সবাই কিন্তু আমাদের এখানে গ্রাফটিং করা, এগুলো ইনপুট করে নিয়ে আসা। তেমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনার সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি পরিমাণ হাইটটাই দেখেন, এখানে সব 8-9 ফিটের কিন্তু হাইট। তাই ভালো চারাগুলো আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন, যেখান থেকে সংগ্রহ করবেন ভালো চারা সবসময় সংগ্রহ করতে থাকবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনারা সাথেই আসুন, সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন ভেড়া কাটা পাকিস্তানি মালটা, ছোট একটি গাছে কি পরিমাণ ফলন। এখানে আপনার হচ্ছে ফল ফুল সকল ধরনের, দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু এই চারাগুলো পৌঁছায় যাবে। এ দেখেন হলো নাশপাতি, কলমের নাশপাতি। এ দেখেন আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের নাশপাতি আছে, কিন্তু এগুলো কিন্তু কলমের গাছ, অল্প দিনে ফুল কিন্তু ফল চলে আসবে। এটা হলো আপনার হচ্ছে কপি গাছ। এই যে আপনার হচ্ছে ডোরিয়ান, আপনার হচ্ছে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু ডোরিয়ান আছে, আপনাদের ডিসপ্লেতে দেওয়া, এগুলো আপনারা একটু দেখেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান বড় ছোট বিভিন্ন সাইজের দেওয়া যাবে। এটা হলো আপনার হচ্ছে এই দেখেন আপনার হলো লংবেরি, এগুলো আপনার তেঁতুলের মতো ঝোলে, একদম বাইরের যে তেঁতুলটা, যে তেঁতুল যেগুলো আপনার হচ্ছে যে বারোমাসি যে তেঁতুল, মিষ্টি তেঁতুল, তেঁতুলের মতনই কিন্তু লংবেরি গুলো ঝোলে। আপনারা বিদেশি ভাইরাস গুলো এই লংবেরি আপনারা দেখেছেন, এগুলো আপনার হচ্ছে দেখেন ছোট একটি গাছে আবার আসতেছে, কিন্তু সবই কিন্তু এগুলো এই লংবেরি গুলো আপনার ছাদে লাগাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে, বেশি কালারফুল, আপনার হচ্ছে লাল কালো কালার হয়ে যাবে, আপনার দেখতে খুবই সুন্দর লাগবে। এই দেখেন এগুলো সবই কিন্তু লুবি লঙ্কান, ফোর সিজন লঙ্কান। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে আপেল, এগুলো কিন্তু আপেলের চারা, হরিমন 99 আছে, তারপরে আন্না আছে, যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আরো দেখাচ্ছে আপনার কোকো গাছ, এই দেখেন এটা হলো কোকো গাছ। আমাদের কাছে তেজপাতা পেয়ে যাবেন, দারুচিনি পেয়ে যাবেন, লবঙ্গ পেয়ে যাবেন, গোলমরিচ পেয়ে যাবেন।
এটা এটা হলো আপনার ব্লুবেরি, দেখেন কি সুন্দর হাইটের গাছ ব্লুবেরি। দেখেন ব্লুবেরিটা সংগ্রহ করতে পারেন, এটা দেখেন ব্লুবেরি অনেক হাইট এবং ঝোপালো ব্লুবেরিটা দেখেন। তো এইসব ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এটা হলো কিন্তু আপেল গাছ। আমাদের এই আপেলে কিন্তু আপনার হচ্ছে এবছর আপনার ফল ছিল, আপনারা ভিডিওতে দেখছেন, এগুলো কিন্তু ফল ছিল, আবার ফল চলে আসবে। দেখেন হয়তো আবার এখান থেকে হচ্ছে মনে হয় এই। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে আপনার হাইব্রিড সুপারি, আমাদের কাছে ভিয়েতনামি পেয়ে যাবেন, বার্মার পেয়ে যাবেন সুপারি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু এখানে সুপারির কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণে সুপারির কালেকশন আছে। অনেকে আপনাদের মাঝে তুলে দেয় মাটি থেকে চারা, এই দেখেন মাটি থেকে চারা তুলে দিলে যেসব চারাগুলো বাঁচে না, এগুলো আপনার হচ্ছে এই পলিব্যাগে চারাগুলো নেবেন, 10 টাকা বেশি বললেও নেবেন। 80 পিসের ভিতরে, এই 100 পিসের ভিতরে যদি মাটি থেকে তুলে দেয় 20টা মরে যাবে। অনেকে মনে করেন যে 50টা পর্যন্ত মারা যায়। আর এই মাটির ব্যাগের চারা এভাবে ফেলাই রাখবেন, কোনো কিছু হবে না, তাহলে কি জাস্ট পানি দেবেন। এই এসব চারার মরণ নাই, 100% এটা গ্যারান্টি। আর এগুলো সব বার্মার ভিয়েতনামি আপনার হচ্ছে সুপারি, এগুলো হাজারি সুপারিও বলা যায়। আর আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে আমাদের লিচুর কালেকশন। এই গাছে কিন্তু সব কিন্তু ফল ছিল এইবার, এই বছর কিন্তু ফল ছিল। এগুলো আমরা মাটি থেকে তুলে আপনার হচ্ছে বস্তা সেট আপ করছি। এই দেখেন সব প্রতিটা গাছে বস্তা সেট আপ, যার আপনার প্রয়োজন হবে। আমাদের ছোট বড় বড় গাছ কিন্তু এখানে এর ভিতরে আছে, বড় বড় গাছ এখানে দেখেন বড় বড়, যার প্রয়োজন হবে এই গাছগুলো নেবেন, এবারেই কিন্তু ফল খেতে পারবেন। এই গাছে ফল ছিল, এই গাছে কিন্তু ফল ছিল, এখন ফলের সময় না, ফল শেষ। এখন আবার আপনার হচ্ছে ফল নতুন যখন ফল আসবে তখন আবার ফলগুলো পাবেন এই গাছে। তাই আপনার হচ্ছে যে যেটা পাবেন সেটা দেখে নেবেন। এটাগুলো আপনার হচ্ছে থাই আপনার লাল জাম্বুরা, বিদেশি 12 মাসি থাই লাল জাম্বুরা। এই লাল জাম্বুরা চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে আপনার হচ্ছে এখন হলো চলছে। আরো দেখাচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এই দেখেন পেয়ারার ভ্যারাইটি, এগুলো পেয়ারায় কিন্তু সবই কিন্তু ফল ছিল, আপনার ভিডিওতে দেখছেন কিন্তু সবই কিন্তু ফল ছিল। এখন আবার ফল নেই, আবার ফল আসবে, আপনার পরবর্তীতে ভিডিওতে আমরা আবার তুলে ধরবো। এই দেখেন এখানে আপনার হচ্ছে আমের কালেকশন আছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আমের কালেকশন আছে। এগুলো ডিসপ্লেতে কিছু দেওয়া আছে, কিন্তু সব গাছগুলো এখানে তো রাখা সম্ভব না। আরো দেখাচ্ছি আপনার হচ্ছে 12 মাসি বরুই, টক মিষ্টি বরুই। একটা গাছ লাগাবেন আপনার হচ্ছে সবসময় ফলন থাকবে গাছে, সবসময় আপনার হচ্ছে ফল আপনার হচ্ছে কখনো ফুরোবে না। কারণ অসময়ে বরুর স্বাদ নিতে চাইলে এই টক মিষ্টি 12 মাসি বড়িগুলো লাগাবেন। শীতের সময় হোক, যখন হোক, গরমের সময় হোক, সবসময় কিন্তু ফল ফুল থাকবেই গাছে। আপনারা ভিডিওতে যে আমাদের ভিডিওতে দেখছেন যে আপনার হচ্ছে অসময় যে বড়ইগুলো আপনাদের মাঝে দেখাইছিলাম কেমন আপনার হচ্ছে ফলন আর দেখতে কি সুন্দর কোয়ালিটি হয়েছিল। আর আপনাদের মাঝে দেখাচ্ছে, দেখেন বা আপনার হচ্ছে নারকেল, হাইব্রিড খাটো জাতের নারকেল। এখানে আপনার হচ্ছে প্রতিটা গাছের কিন্তু গঠন তৈরি হয়ে গেছে। এ দেখেন প্রতিটা গাছের গঠন কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে 2 বছর 2.5 বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে। এগুলো খাটো জাতের, এগুলো আপনার হচ্ছে যে বাসা আঙিনায় সামনে, তারপরে অফিসে যাদের সামনে এগুলো লাগাবেন, আপনার মাটি থেকে ফলন আসবে। মাটি থেকে ফলন আসলে দেখলে কতটা সুন্দর লাগবে। এখন মাটি থেকে আপনার হচ্ছে ফলন পাবেন এগুলো, এই গাছগুলো, এগুলো আপনার গাছ তৈরি হয়ে গেছে দেখেন। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ হাইব্রিড নারকেলের খাটো জাতের নারকেলের চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনার কৃষি গল্পের চ্যানেল যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে কল করে আপনারা হচ্ছে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, কি এসে আসলে আপনার সাতক্ষীরায় এসে আপনার এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই কৃষি গল্পের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্প।
আমরা চলে আসলাম আজকে আপনার হচ্ছে সুন্দরবনে মধু সংগ্রহ করার জন্য। আগামীকাল আমরা একটা যে মৌচাক দেখে রাখছিলাম, আজকে আপনার হচ্ছে মধু সংগ্রহ করার জন্য চলে আসলাম। আমরা আগে পাইকারি মধু আপনাদের কাছে দিয়ে থাকতাম, এখন কিন্তু পাইকারি আর দিতে পারছি না, কারণ আপনার মধু এখন আপনার হচ্ছে সুন্দরবনে আপনার হচ্ছে মধুগুলো কম পাওয়া যাচ্ছে। এখন আপনার হচ্ছে মধুগুলো কম পাওয়া যাচ্ছে, সেই কারণে আর পাইকারি দিতে পারছি না। আর আমাদের কাছে সব সময় মধুগুলো থাকতেছেও না, কারণ আপনার হচ্ছে যে পাইকারিগুলো অর্ডার দেন এগুলো আপনার হচ্ছে সেই পরিমাণ আমরা মধুগুলো যে সুন্দরবনে আপনার হচ্ছে পাই না। এখন আপনার হচ্ছে মোয়ালের সংখ্যা বেশি, আপনার হচ্ছে চারিদিকে মধুগুলো সংগ্রহ করে, তাই আপনার হচ্ছে এখন খুচরা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। তাই আমরা কালকে এই যে মৌচাকটা দেখে রাখছিলাম, ইনশাল্লাহ এই চাকে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে মধু পাওয়া যাবে, কারণ আমরা 15 কেজির মতো মধু পাবো এখান থেকে আশা করা যায়। তাই মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই মধুগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আর আমাদের কাছে সবসময় মধুগুলো আপনারা হচ্ছে পাবেন না, আপনারা হচ্ছে আপনারা অর্ডার দিয়ে রাখবেন, আর যদি আমাদের কাছে থাকে তাহলে আপনারা হচ্ছে মধুগুলো আপনাদের দিতে পারবো। তাই মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর আপনারা অর্ডার দিয়ে রাখবেন। আমরা মধুগুলো হাতে পাইলে আপনারা হচ্ছে মধুগুলো আপনারা হচ্ছে 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তাই মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি পরিমাণ দেখেন, আল্লাহ পাকের অশেষ নিয়ামত, কি পরিমাণ আপনার হচ্ছে মধুগুলো টোবাই টোবাই ভরতেছে। প্রচুর পরিমাণে এখানে মধু পাওয়া যাবে, 10-15 কেজি মধু পাওয়া যাবে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে মধু সংগ্রহ করতে গেলে না আমাদের আপনার হচ্ছে আগের দিন 2-3 দিন আগে আপনার হচ্ছে এই যে চাকগুলো দেখে রাখা লাগে যে কোথায় চাক আছে আপনার হচ্ছে। আর এখন যে মৌমাছি চাকগুলো আপনার হচ্ছে বেঁধে রাখে অনেক উঁচুতে, আপনার সংগ্রহ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।
তাই আমাদের কাছে আপনার হচ্ছে খাঁটি যে মধুগুলো আপনার হচ্ছে পাবেন। তাই এই যে সুন্দরবনের খাঁটি মধু নিতে গেলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনার হচ্ছে গ্রাম থেকে সংগ্রহ করা মধুগুলোও কিন্তু পেয়ে যাবেন। তাই অরিজিনাল মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।